মেয়েদের অনিয়মিত মাসিক ও সাদাস্রাব একটি সাধারণ সমস্যা হলেও অনেকেই লজ্জায় মুখ খোলেন না, কিন্তু ওই সমস্যাগুলো শরীর ও মনে বিশাল প্রভাব ফেলে। আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে মাত্র কয়েকটি ভেষজ উপাদান দিয়ে বানানো ঘরোয়া ঔষধ আপনার সমস্যার স্থায়ী সমাধান দিতে পারে। এই ঔষধে এমন কিছু ভিটামিন ও মিনারেলস রয়েছে যা নারীদের হরমোন ব্যালেন্স করে, জরায়ু পরিষ্কার রাখে এবং সংক্রমণ প্রতিরোধ প্রচণ্ড পরিমাণে কার্যকর করে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এখানে আমরা বলবো এমন একটি কার্যকর ঘরোয়া ঔষধ যা অনেক নারী ব্যবহার করে প্রচুর পরিমাণে উপকার পেয়েছে। এই ঔষধের মধ্যে যে সমস্ত ভিটামিন বা মিনারেলস রয়েছে তা আমাদের শরীরের মধ্যে প্রচণ্ড উপকার করে, যেমন অশোক ছাল জরায়ুর টান ঠিক রাখে, অতিরিক্ত রক্তপাত বন্ধ করতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে লজ্জাবতী গাছ বা ঘৃতকুমারী আমরা বলি, রক্ত স্বল্পতা দূর করে। আছে সতী পাতা ও অশোক, হরমোন ব্যালেন্স করে। আছে ঘৃতকুমারী, জরায়ুর কোষকে শক্তিশালী করে। আছে হরিতকি ও তুলসী, সংক্রমণ ও সাদাস্রাব কমায়। আপনি এই ঔষধ কিভাবে তৈরি করবেন এবং কিভাবে তৈরি করলে আপনার বেশি উপকার হবে এবং আপনি কিভাবে খাবেন তা বিস্তারিত আলোচনা করছি। অশোক গাছের ছাল নেবেন 50 গ্রাম, লজ্জাবতী গাছ শুকনো করে নেবেন 30 গ্রাম, সতী পাতা 20 গ্রাম, ঘৃতকুমারী শাক শুকিয়ে গুঁড়ো করে নেবেন 25 গ্রাম, তুলসী পাতা 20 গ্রাম, হরিতকি গুঁড়ো নেবেন 15 গ্রাম এবং খাঁটি মধু নেবেন যতটা পরিমাণ লাগে। সব উপাদানগুলো আলাদা আলাদাভাবে রোদে শুকিয়ে গুঁড়ো করে নিন। একসাথে খুব সুন্দর করে মিক্সড করে নেবেন। তারপরে প্রতিদিন 1 চামচ করে ভাত খাওয়ার আধ ঘন্টা পরে খাবেন, অথবা এই সবগুলো মিশ্রণ খুব সুন্দর করে মিক্সড করে নিয়ে যতটা পরিমাণ মধু লাগে তা আপনি মধুর সঙ্গে মিক্সড করে নেবেন, চ্যবনপ্রাশের মতো তৈরি করে নেবেন। রাতে ঘুমানোর আগে একইভাবে আগের মতো খেতে পারেন অথবা আরেকটি নিয়মে খেতে পারেন। এই ঔষধ খাওয়ার পরে হালকা উষুম উষুম গরম জল 1 গ্লাস খেতে পারেন। এতে আপনি প্রচুর পরিমাণে উপকার পাবেন, যেমন অনিয়মিত মাসিক স্বাভাবিক করবে, জরায়ু রক্ত সঞ্চালন উন্নতি করে, একেবারের মতো আপনি সাদাস্রাবকে কমাতে পারবেন, হরমোন ব্যালেন্স করবে, আপনার শরীরে নতুন করে এনার্জি ফিরে আসবে, মানসিক চাপ ও শরীরে দুর্বলতা দূর করবে, আপনার রক্ত স্বল্পতা অর্থাৎ ক্লান্তি একেবারেই কমিয়ে দেবে। এই ঔষধটি শতভাগ পার্শ্ব প্রতিক্রিয়াহীন, প্রাকৃতিক ও বাস্তব উপাদানে তৈরি করা, কোনো ফেক বা ক্ষতিকারক কিছু নেই। আপনি চাইলে নিজের বা পরিবারের কারো উপকারে আনতে পারবেন। তাই আর অযথা চিন্তা না করে আজ থেকেই বাড়িতে আপনি এটি তৈরি করুন এবং খাওয়া শুরু করে দিন। আপনি 1 থেকে 15 দিনের মধ্যে রেজাল্ট বুঝতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে, আপনার উপকারে আসে এবং আপনার বন্ধুবান্ধবদের যদি উপকারে আসে, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই SUFIAN VAI SUNDARBAN YouTube channel subscribe করতে ভুলবেন না। Thank you সকলকে।